সিঙ্গারা খুবই মজার একটা খাবার, তাই না? আর নিজের হাতে ঘরের বানানো হলে কিন্তু এটার টেস্ট আরও দ্বিগুণ হয়। আর যেহেতু নিজের পছন্দ অনুযায়ী বানানো যায়। আর আজকে আমি অনেকগুলো আসলে বানিয়ে ফ্রিজে রেখে দিই, মানে ফ্রোজেন করে রেখে দিই, যখন বাসায় কেউ গেস্ট আসে দেওয়া যায়। আবার নিজেরাও যখন গল্প আড্ডায় বসা হয় চায়ের সঙ্গে বা বিকেলের নাস্তা হিসেবে ভেজে নিলেই হয়ে যায়। তখন ফ্রোজেনগুলো একটু বের করে দেন ডুবো তেলে ভেজে ফেললেই এটা কিন্তু টেস্ট টেস্টের কোনো হেরফের হয় না, মানে অনেক বেশি মজা হয়। নর্মালি রেসিপি আমি দেখাচ্ছি না, জাস্ট বানাচ্ছিলাম তো ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে আমি যে ভেতরের যে পুরটা বানিয়েছি সেটা হচ্ছে গাজর, একটা আলু, একটু মটরশুঁটি আর হচ্ছে রান্না করা। সবসময় আমি সিঙ্গারা মানে কলিজার বানানো হলে তো কলিজাতেই, আর আজকে আমি আসলে বেশিরভাগই দেখা যায় যে বাসায় যদি চিকেন রান্না করা থাকে তাহলে ওই রান্না করা মাংসটার থেকে কিছু পরিমাণ মাংস এটা মানে এটার সঙ্গে মিক্সড করে নিই, আর বিফ রান্না করা থাকলে বিফ, তখন দেখা যায় যে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি অনেকগুলো বানিয়েছিলাম, বানিয়ে আসলে ফ্রোজেন করে রেখে দিয়েছি, যখন ভাজার তখন ভেজে খেয়ে নেওয়া যায় আর কি। আল্লাহ হাফিজ।